মাসিক উরুস মাহফিল এবং জিক্রে মাওলা আলী আলাইহিস সালাতু সালামের অনুষ্ঠানে সংক্ষিপ্ত কিছু কথা রাখছি। দয়াল আমাকে সাহায্য করুন। ইয়া আলিয়া মুশকিল কুশালিয়া ইয়া আলিয়া পাঞ্জাতন পাক আলী, ইয়া আলিয়া ইলিয়া ইয়া আবুল হাসান ইয়া পুত্রা ভাল্লে মুশকিল সরওয়ার দিন শফায়ে ইয়াউমুল হিসাব সূরতে ফাতিহা নামুদি ফাতাগুয়ে লা ফাতে ইল্লা লিল্লাহ সাইফিল্লাহ জুলফিকার। ইতিপূর্বে আমার ভক্ত ভাইয়েরা যারা আলোচনা রেখেছেন তন্ময় হয়ে শুনছিলাম, তার এই ধারাবাহিকতায় আমি সামান্য কিছু বলছি। জানতে পাই লক্ষ লক্ষ বছর আগে আদম সফিউল্লাহর পবিত্র হাতে কাবাকে পৃথিবীর মাটিতে স্থাপন করা হয়েছে, যাকে আমরা কোরআনের ভাষায় বুঝি বাইতুল্লাহ, আল্লাহর ঘর। তারপর থেকে লক্ষ লক্ষ বছর পর ধারাবাহিকভাবে হাজার হাজার বা লক্ষ লক্ষ নবী রাসূল এসেছেন, সেই বাইতুল্লাহকে পৃথিবীর মধ্যে সাজিয়ে গেছেন। খুব খেয়াল করবেন, আদম সফিউল্লাহ কর্তৃক বাইতুল্লাহকে প্রতিষ্ঠা করা হলো। পরবর্তীতে অসংখ্য নবী রাসূল দ্বারা যুগের পর যুগ এই কাবাকে সাজানো হলো, সংস্কার করা হলো, কিন্তু পবিত্র কোরআনের কোথাও পেলাম না সেই কাবার মধ্যে আল্লাহ থাকেন, বা জানতেও পারলাম না কোন নবী রাসূল বা কোন ওলিয়া মুর্শিদ বা সাধকগণ সেই কাবা খলিলের মধ্যে আল্লাহকে পেয়েছেন। আমরা কাবার মধ্যে আল্লাহকে পেলাম না, তবে পেয়েছি কাকে? মাওলা আলী আলাইহিস সালাতু সালামকে। প্রিয় উপস্থিতি, আমি কি বলতে চাই একটু বোঝার উপলব্ধি করেন। কোরআনের কোথাও পেলাম না কাবার মধ্যে আল্লাহকে, আল্লাহ থাকেন, আল্লাহ এক মুহূর্তের জন্য এসেছেন, কিন্তু কাবার মধ্যে আমরা মাওলা আলী আলাইহিস সালাতু সালামকে পেয়েছি। কারণ এই কাবাই হচ্ছে মাওলা আলী আলাইহিস সালাতু সালামের জন্মের কি আতুর ঘর, এটা আমরা সবাই জানি। এই ঘরেই তিনি ভূমিষ্ঠ হয়েছেন এবং 3 দিন 3 রাত ওনার মাকে নিয়ে উনি রাত্রি যাপন করেছেন। তারপর ওনার মাকে সাথে নিয়ে উনি বাড়িতে গেলেন। এই কাবা কেন মুমিনদের জন্য সম্মানের, কেন আমাদের জন্য তাওয়াফের? কারণ এটা সেই সুলতান খানা যেখানে স্বয়ং মাহবুব নবী মুস্তাফা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, অর্থাৎ নবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে মাহবুব মাওলা আলী আবির্ভূত হয়েছেন, এই ধরাধামে পবিত্র পা মোবারক রেখেছেন। এই জন্য লক্ষ লক্ষ বছর ধরে এই খলিলে কাবার এত মর্যাদা, যা পূর্ববর্তী নবী রাসূল এবং তার উম্মতগণ তাওয়াফ করে আসছিলেন। এছাড়া এই খলিলে কাবার আর কোনো মর্যাদা নাই, আপনারা পাবেন না, আর কোনো মর্যাদা দেখাতে পারবেন না। পৃথিবীর কোন স্কলারকে দেখাতে পারবেন কোরআনের বা ইসলামের ইতিহাসের বা হাদিসের কোন পাতায় কোন চ্যাপ্টারে যে কাবার ঘরের মধ্যে আল্লাহ থাকেন, আল্লাহ এসেছেন, একদিন রাত্রি যাপন করেছেন? না। আপনারা মাওলা আলী আলাইহিস সালামের মর্যাদা একটু উপলব্ধি করেন। স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিনের মাহবুব নবী মুহাম্মদ মুস্তাফা, যার প্রতি প্রাণের চেয়ে ভালোবাসা না রাখলে আল্লাহর ভালোবাসা পাওয়া যায় না। আর সে খোদা মাহবুবে খোদা মুহাম্মদ মুস্তাফার মাহবুব হচ্ছেন মাওলা আলী, যার প্রতি ভালোবাসা না রাখলে মুহাম্মদের ভালোবাসা পাওয়া যায় না। নবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন যে আমার জ্ঞান রাজ্যে যে প্রবেশ করতে চাও সে আমার আলীর মধ্যে দিয়ে আমার কাছে আসতে হবে, নতুবা সম্ভবপর নয়। কোন কোন জায়গার মধ্যে জানতে পায় যে কেউ যদি আমার কাছে, নবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে, কেউ যদি আমার কাছে একবার আসে আলীর কাছে দুইবার যাইতে হবে। কোন রিসালাতের ধারার মধ্যে যদি, কোন রিসালাতের ধারার মধ্যে যদি শেষ দিকে মাওলায়াতের অভিষেক অবস্থাটা যদি না থাকে তাহলে সেই রিসালাত পরিপূর্ণ নয়। কারণ এই মাওলায়াতের ধারার মধ্যে নবুয়ত, রিসালাত, উবুদিয়াত এইগুলো কি ফুটে ওঠে। যারা রিসালাতের ধারাকে একটা গণ্ডির মধ্যে বন্দী করে দেয়, তারা বুঝতে পারে না আলী কোনো নির্দিষ্ট সময়ের মধ্যে বন্দী নয়, আলী কোনো ব্যক্তি সত্তা নয়, একটা আদর্শ যা চলমান। মোহাম্মদ কোন ব্যক্তি সত্তা নয় বা একটা গণ্ডির মধ্যে কোনো সীমাবদ্ধ কোনো বিষয় নয়, তা চলমান। বাবা জাহাঙ্গীরের নবী রাসূলের পার্থক্য পাঠ করে আমি যা বুঝতে পারলাম, প্রত্যেক ইনসানে কামিল এক একজন রাসূল, প্রত্যেক ইনসানে কামিল এক একজন রাসূল। ইন্নান নাবিয়াতান ইয়ানকাতিউ ওয়ালাকিন নবী রাসূলাতান লা ইয়ানকাতিউ, নিশ্চয় নবুয়ত খতম হয়ে যায়, শেষ হয়ে যায়, কিন্তু রিসালাত কখনো শেষ হয় না। কোরআনের কোথাও রিসালাত শেষ নেই। রিসালাত যদি শেষ না হয়, মাওলায়াতের ধারা কিভাবে শেষ হয়? কারণ রিসালাত মাওলায়াত তো ওতপ্রোতভাবে জড়িত, সম্ভবপর নয়। যারা বাবা জাহাঙ্গীর রিসালাতকে স্বীকার করেছেন, তারা কিভাবে তার মাওলায়াতকে অস্বীকার করেন আমি জানি না। যারা বাবা জাহাঙ্গীরের রিসালাতকে অস্বীকার করেন নানান কায়দায়, তারা বাবা জাহাঙ্গীরের রিসালাতকে কখনোই মেনে নিতে পারে নাই, কারণ রিসালাতের সাথে মাওলায়াত ওতপ্রোতভাবে জড়িত। এই মাওলায়াত আল্লাহ রাসূল কর্তৃক মনোনীত হয়, জনগণের ভোটে নয়। এটা বারবার আমাদের আলোচনার মধ্যে আসতেছে, কিন্তু কেউ কর্ণপাত করেন কিনা আমি জানি না। কারণ জনগণের নির্বাচনে, ভক্তদের নির্বাচনে খলিফা নির্বাচন হতে পারে, রাষ্ট্র পরিচালনার দায়িত্ব নির্বাহকারী নির্বাচিত হইতে পারে, কিন্তু মাওলা নির্বাচন হয় না। মাওলা নির্বাচন হয় স্বয়ং রাসূলের সিদ্ধান্তে। বাবা জাহাঙ্গীরের ঠিক 1400 বছর আগের ইতিহাসের মতন 2016 সালে আনুষ্ঠানিকভাবে বাবা জাহাঙ্গীর তিনিও তার পরবর্তী মাওলায়াতের দরজাটা আমাদের সামনে উন্মুক্ত করে গেলেন। আমরা মেনেও নিয়েছিলাম, কিন্তু স্বার্থের কারণে আমরা বুঝতে পারিনি বা আমরা ভুলে গেছি বা আমরা অস্বীকার করতেছি। এটা আমাদের দুর্বলতা। যুক্তি অনেক কিছুই দাঁড় করায়। আজকে মাওলা আলীর শাহাদাত দিবস উপলক্ষে মাহফিলের আজকে পঞ্চম দিন, সংক্ষিপ্ত একটা বিষয় স্মৃতিচারণ করতেছি। ইবনে মুজলাম বা কেউ বলে মুসলিম, এখন আব্দুর রহমান ইবনে মুলজিম তার নাম, পুরো নাম, সে খারিজি সম্প্রদায়ের। সে যখন মাওলা আলী আলাইহিস সালামকে কতল করার জন্য প্রতিজ্ঞাবদ্ধ হয়ে সে কুফায় আসলো, তখন কুফায় আসে তো সে বাইরের একটা দেশের মানুষ এখানে এসে হামলা করবে আমি একজন বাদশার উপর, এটা সম্ভব না। তখন সে ওইখানের একজন লোককে সে ম্যানেজ করলো, তার নাম হচ্ছে সাবিব বারজাহ নাকি জানি তার নাম, আশজাই, সাবিব বারজা আশজাই। তখন বলতেছে, সাবিব তুমি কি এই আলী ইবনে আবু তালিবকে কতলের ব্যাপারে আমাকে সাহায্য করবে? তুমি কি জান্নাত কিনতে চাও? তখন এই সাবিব বলতেছে, এই মুসলাম, তোমার ধ্বংস সুনিশ্চিত, এটা কিভাবে সম্ভব? তখন মুসলাম বলতেছে, সাবিব এটা খুব সহজ, কারণ আলী একা একা চলে, তার দেহ রক্ষী নাই। রমজান মাস, তখনও রমজান মাস, মসজিদে কুফার মধ্যে ধ্যানস্থ অবস্থায় থাকা অবস্থায় পেছন থেকে তরবারির আঘাতে ওনাকে ধরাশায়ী করলেন মুজলাম। এবং সে বলতেছে, মুজলাম বলতেছে, হে আলী, তুমি জেনে রেখো, এই রাজত্ব একমাত্র আল্লাহর জন্য। কথাটা মনোযোগ দিয়ে শুনেন, রাজত্ব একমাত্র আল্লাহর জন্য, তোমার মতো নিকৃষ্ট জীবের জন্য নয়। নাউজুবিল্লাহ মিন জালিক। এই মুসলিম কিন্তু আল্লাহকে বিশ্বাস করত। যে আল্লাহকে বিশ্বাস করে তে মুখে মুখে মুহাম্মদকে মানে নাকি? যে আল্লাহকে মুখে মুখে মানে তে মুহাম্মদকে মুখে মুখে মানে, কিন্তু আলীকে মুখে মুখে মানতে পারে নাই। এ আলী, এর রাজত্ব, এই প্রভুত্ব আল্লাহর জন্য, এটা তোমাকে মানায় না। তোমার মতন আর দ্বিতীয়বার বললাম না কথাটা, তোমার জন্য এটা হয় না। মাওলা আলী আহত অবস্থায় পড়ে রইলেন। পরবর্তীতে মাওলা হাসান আলাইহিস সালামের হুকুমে এই মুলজামকে গ্রেফতার করা হলো। গ্রেফতার করে আহত মাওলা আলীর সামনে নিয়ে যাওয়া হলো। মাওলা আলী বলতেছে, এ মুলজাম, আমি কি তোমাকে নাহওয়ানের যুদ্ধের সময় ক্ষমা করিনি? আমি তোমাকে প্রাণ ভিক্ষা দেইনি? তাহলে তুমি কেন আমাকে আঘাত করলা? মুলজাম বলতেছে, আমি 40 দিন যাবত এই তরবারিকে আমি শানিত করেছি, ধার দিয়েছি, আর আল্লাহর কাছে প্রার্থনা করেছি, আল্লাহ গো, এই নিকৃষ্ট এই সৃষ্টিকে আমি যেন পৃথিবী থেকে শেষ করতে পারি, তুমি আমাকে সাহায্য করো। নাউজুবিল্লাহ মিন জালিক। দেখেন, এই কাতিল, এই জাহান্নামী, সেও কি আল্লাহ ভক্ত, আল্লাহ ভক্ত। মাওলা আলী আলাইহিস সালাতু সালাম যখন 21শে রমজানের দিন শাহাদাত বরণ করে দেহত্যাগ করেন, তখন খারিজি মহল্লাগুলোর মধ্যে কি খুশির রোল পড়ে গেল। খুব সঙ্গীত, আমরা স্বাধীন হয়ে গেছি, আমরা আমাদের পূর্বপুরুষদের প্রতিশোধ দিতে পেরেছি, ইসলাম স্বাধীন হয়েছে, মারহাবা, খুশ আমদিদ, মিষ্টি বিতরণ হলো। মাওলা আলীকে রমজানের 27 তারিখ ওনার রোজায় শায়িত করা হলো। ওই দিনটা উম্মতে মুহাম্মদের জন্য খুব কষ্টের দিন ছিল। ওইটাকে ঢেকে দেওয়ার জন্য মসজিদে মসজিদে কদরের অনুষ্ঠান প্রচার করা হলো, নানা রকমের পদক্ষেপ নেওয়া হলো। এবং রমজান যখন 30 দিন শেষ হলো, সারা দেশের মধ্যে এই যে উমাইয়া শাসনতন্ত্রের অধীনস্থ যতগুলো রাজ্য ছিল সবগুলোর মধ্যে কি ঈদ ঘোষণা করা হলো, যেটাকে আমরা রোজার ঈদ বলি, ঈদুল ফিতর। তারা অন্যদিকে বিষয়টাকে প্রবাহিত করলো, তারা আনন্দ করলো, ইসলামের বিজয় হয়েছে।
এই ঈদুল ফিতর আমাদের আনন্দ ধরায় দিচ্ছে। এটা আমাদের সুখ, আমাদের মাতম।
মাথা ব্যথা করতো জায়গায় আমাদের ঈদুল ফিতর।
আমি জানি না যারা পাক পাঞ্জাতন আহলে বায়াতের ভক্ত তারা কিভাবে ঈদ করে, আমি জানি না। যারা সত্যিকারের অর্থে আহলে বায়াতের ভক্ত, পাক পাঞ্জাতনের ভক্ত, আলে মুহাম্মদের ভক্ত, তারা কিভাবে ঈদ করে, ঈদ বলে তারা কি বুঝে আমি জানি না। আমরা যদি নিজের সন্তান মারা যায় ওই ঈদের দিন, ওই দিন ঈদের দিনটা তো ঈদ হয় না আমাদের জন্য। আর স্বয়ং প্রত্যেকের প্রেমের উপর তরবারি চালানো হয়েছে, প্রত্যেক ভক্তের কলিজার উপর তরবারি চালানো হয়েছে, তাহলে ওইটা ঈদ থাকে কিভাবে? সত্যিকার অর্থে সুন্নিরাও জানে না ঈদ কাকে বলে। কি বলবো আমি? মুহাম্মদ ইসলামের গুরুতর শত্রু হচ্ছে আহলে সুন্নাত ওয়াল জামাতের কথিত সেই মৌলবীরা, যারা সত্যকে জানে কিন্তু বলতে চায় না, তারা বলতে চায় না। তারা বলে কি জানেন, এগুলো আমরাও জানি ভাই, অনেক সুন্নির সাথে আমার সঙ্গ হয়, এগুলো ভাই আমরাও জানি, কিন্তু এগুলো তো বলা যায় না। আমরা কিভাবে বলি, আমরা কিভাবে বলি? আমরা তো প্রাণের মায়া চিন্তা করি না, আমরা প্রাণের কথা ভাবি না। কারণ সত্যের জন্য সবকিছু ত্যাগ করা যায়, কিন্তু সবকিছুর জন্য সত্যকে ত্যাগ করা যায় না। বাবা জাহাঙ্গীরের মার্কাজ এমন একটা মার্কাজ, এখানে স্বয়ং সূর্যের তেজ পর্যন্ত ম্লান হয়ে যায়। আসুন দেখুন, বাংলার সুফি ইতিহাসের মধ্যে দেখতে পাই বাবা আহমদুল্লাহ শাহ মাইজভান্ডারীর দরবারের মধ্যে শাহ সুফি সৈয়দ শ্রী বাবা রমেশ শীল মাইজভান্ডারীকে, ওই সূর্যের ধারা ওখানেই শেষ। তারপর আর কোন রমেশ শীলদেরকে দেখি না বাবা ভান্ডারীর সেই সিলসিলার তার কোন আওলাদের দরবারে আসতে বা সাধন ভোজন করে ওই কোনো পর্যায়ে গিয়ে আলোকিত হতে। কারণ সবাই এখন সাইনবোর্ড নিয়ে ঘুরতেছে, সবাই সাইনবোর্ড নিয়ে ঘুরতেছে। সুফি ইতিহাসের দিকে যদি তাকাই তাহলে আমরা দেখতে পাবো, কি দেখতে পাবো? বাহলুল দানার মুর্শিদ ছিলেন বাবা গেন্দু শাহ আফগানি, এবং বাবা বাহলুল দানা এবং বাবা শেখ ফরিদ ছিল খুব ক্লোজ ফ্রেন্ড ছিল। আপনারা জেনে অবাক হবেন যে শিখদের যেই গ্রন্থ সাহেব ধর্মগ্রন্থ যে, এটার মধ্যে দুইটা দুহা, দুইটা কালাম আছে বাবা শেখ ফরিদের।
এটা একটা আশ্চর্যের বিষয় না? কারণ সুফিরা আমাদের মতো সংকীর্ণ নয়। ঐশী কালাম যেখানেই পাইছেন তারা কদর করছেন। বাবা শ্রী রামকৃষ্ণ পরমহংস, তার মুর্শিদ বাবা গেন্দুশাহ, মুসলিম সুফি সাধক। বাবা লোকনাথ ব্রহ্মচারী, তারও একজন মুর্শিদ আছেন বাবা গফুর চিশতি, গফুর শাহ চিশতি। এইভাবে আপনি যদি দেখেন, সুফিবাদ হচ্ছে এমন একটা সার্বজনীন প্ল্যাটফর্ম। সূর্য যেমন তেজ দিতে গিয়ে, আলো দিতে গিয়ে ধর্মবর্ণ নির্বিশেষে সবাইকে দেয়, বৃক্ষ যেমন অক্সিজেন এবং ফল দিতে গিয়ে ধর্মবর্ণ নির্বিশেষে সবাইকেই দেয়, নদীর পানি যেমন সবার জন্য, এই পৃথিবীর মাটি যেমন সবার জন্য সার্বজনীন, একজন জাত সুফির স্বভাব এরকম সার্বজনীন। যেই সুফি বা যেই যিনি মুর্শিদ হয়ে বসে আছেন, ভক্তদেরকে দীক্ষা দেন, তার মধ্যে যদি জাতের লেবাস থাকে, জাতের গন্ধ থাকে, সে গুরু নামের কলঙ্ক, সে গুরু নামের কলঙ্ক। এই সাম্প্রদায়িক যাত্রাতে ঊর্ধ্বে যিনি উঠতে পেরেছেন তিনি কালান্দার, তিনি মহাগুরু। আসুন বাবা জাহাঙ্গীরের এই দরবারের মধ্যে দেখেন এখানে কোন ভাব আদর্শ চর্চা হয়। আমি জানিও না এই কৃষ্ণপদ্মা যে প্রথম বক্তব্য রাখছেন উনি যে সনাতন পদে আমি জানতামই না, অথচ এই ভাই কত বছর আগে দরবারের। আমাদের আরেক গুরু ভাই লিটন দাস, আমি গত 5 বছর আগে আমি জানছি উনি সনাতনবাদী। এখন প্রশ্ন করতে পারেন কিভাবে সম্ভব, কারণ এই দরবারের মধ্যে কে কোন মতাদর্শ থেকে আসছে, সংস্কৃতি থেকে আসছে, এগুলো দেখার বিষয় না। এখানে কে কত বড় সমর্পিত ভক্ত, কে কতটুকু আলোকিত, কে কতটুকু বিনয়ী, এটাই দেখার বিষয়। কি হবে পোশাকে, কি হবে তসবি মুসল্লা, কি হবে টিকি, কি হবে গেরুয়া কাপড়ে, যদি আমার ভিতর সেই নূরে মুহাম্মদী উদ্ভাসিত না হয়। সুফিবাদ হজম করতে পারে না। এমনকি আমি সুন্নিদের কথা বাদ দেই, যারা সুফিবাদের এক একজন দিকপাল মনে করে নিজেদেরকে, যারা সুফিবাদের লেবাস গায়ে দিয়ে পিরালি করতেছে, তারা পর্যন্ত এই গন্ডি থেকে বের হতে পারে না। তার গন্ডি
এখনকার যে তুই করি আহমদুল্লাহ বাবা ভান্ডারী, ওগিরি দিন গেছে গা। এখন যেগুলি আছে আগে হ্যাঁ কুইজা ভাই করছে মানুষ, আর এখনকার পীরেরা ভক্তের পিছিয়ে দৌড়।
ভক্তের পিছে যে পীর দৌড় পারে, সে ভক্তের লেগে খামচা খামচি করে। আমার বাবাই করছে, বাবা ঘর থেকে সাবধান থাক, ডেঞ্জারাস।
দারুণ কথা বলেছেন বাবা। কোরআনের এই কথাটার কথা মনে পেরে বলবো যে বাবা বলতেন, আত্মা আলে বুদু দুনিয়া মরদুদ, যে ব্যক্তি শুধু দুনিয়াই চাইলো জেনে নাও সে মরদুদ, খাম খাম করে গেল। ভক্তদের টাকা পয়সা দেখলে জিহ্বা লটপট লটপট করে। যে ভক্ত বেশি দক্ষিণা দিবে ওই ভক্তের প্রতি তার বিশেষ নজর, আর যে ভক্তের পকেট দুর্বল তার হৃদয়ে যতই সমর্পণ যতই প্রেম থাকুক তার দিকে ফিরে তাকানোর সময় নাই। ওই সমস্ত পীর মাশায়েখ দিয়ে এই বাংলাদেশ টইটুম্বুর। বাংলাদেশে ভক্তের চাইতে পীরের সংখ্যা বেশি। হাঁটলে পাড়ায় পাড়ায় আপনি পীর পাবেন, কিন্তু ভক্ত আসলে না, ভক্ত খুব দুরূহ ব্যাপার। কারণ ভক্ত তৈরি হওয়া, আমরা আসছি ভক্ত হওয়ার জন্য। একটা জিনিস বুঝেন, ভক্ত মার পেট থেকে তৈরি হয় না, যারা তৈরি হয় মাদারজাত। এই মাদারজাতের উদাহরণ হয় না, তারা দৃষ্টান্ত না। মাদারজাত যারা তারা দৃষ্টান্ত না। যারা মায়ের পেট থেকে ও আসরিক স্বভাব নিয়ে জন্মগ্রহণ করে, কিন্তু সে এই আসরিক স্বভাব থেকে মুক্ত হওয়ার জন্য গুরুর দরজায় আসে, ওখান থেকে মুর্শিদ তার ভক্ত তৈরি করে নেন। ভক্ত হওয়া যায় না, ভক্ত হয়ে যায়, মুর্শিদ নিজে বানান, নিজ থেকে কেউ হতে পারে না। কিন্তু আমাদের মনটাকে ওই দরজায় ফেলে রাখতে হবে, আমাদের মনটাকে দরজায় ফেলে রাখতে হবে। আমি একটু অন্যদিকে একটু কথাটা একটু ঘুরাই। আমরা যারা ভক্ত, ভক্ত হওয়ার জন্য কি আমরা চেষ্টারত? ভক্ত না, কারণ গুরুর ভক্ত গুরুই শুধু জানেন। কারণ ভক্তরা মুর্শিদের রহস্যের চাদর আবৃত থাকে। একজন প্রেমিক কখনোই জানতে পারে না সে প্রেমিক। একজন প্রেমিক কখনোই জানতে পারে না সে প্রেমিক। যে বুঝে গেল সে প্রেমিক, বুঝতে হবে তার চেয়ে বড় ইবলিশ আর কেউ নাই। একজন ভক্ত কখনোই জানতে পারে না সে ভক্ত, সে সদা সর্বদা নিজের চোখে অপরাধী, নিজের চোখে ব্যর্থ অপরাধী একজন। যে জেনে গেল আমি ভক্ত, তার মতন অহংকারী দ্বিতীয়টা নাই, তার কাছে শিক্ষারও কিছু নাই।
কাজেই এগুলো বুঝতে হবে আমাদেরকে। এই বিশ্বভুবনে যত প্রকার অবস্থান আছে, এইগুলো আমার মানসিক অবস্থান। দেখবেন যে পাঁচজন মানুষ আছে একসাথে, খুব ঘনিষ্ঠ বন্ধু, কিন্তু পাঁচজনের মানসিক অবস্থা পাঁচ রকম, এক একজন এক এক রকম ভাবে আছেন, কারোর সাথে কারোর মানসিক মিল নেই। বাহ্যিক কিছু মিল আছে, ওইগুলো দিয়ে বন্ধুত্ব। যার যার হৃদয়, যার যার জগৎ, এই প্রত্যেকটা জগতই নিয়েই সমস্ত ওই যে কয়টা আলামিন, আলম মানে এক বচনে একটা জগৎ, আর সমস্ত জগৎ হচ্ছে কি আলামিন। এই প্রত্যেক আলামিনের মধ্যে প্রভুত্ব করেন শুধু একজন, যদি আমরা তাকে সুযোগ করে দিই। নতুবা উনি নিচ থেকে কখনো প্রভুত্ব করতে আসবেন না, নিচ থেকে প্রভুত্ব করবে শুধু শয়তান। তো আমি আমার বক্তব্য এই পর্যন্ত রাখছি, ভুল ত্রুটি হলে ক্ষমা করবেন। জয় গুরু মাওলা বাবা।